কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? এমন একটি প্রশ্ন আমরা মাঝে মধ্যেই করে থাকি। এর মধ্যে থেকে কেউ কেউ বলে থাকে রাশিয়ার মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী। আসলেই কি রাশিয়ার মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? চলুন আমরা এই রহস্যর ভেদ আজ উন্মোচিত করব। মানুষ সৃষ্টির সেরা জীব। মহান আল্লাহ তাআলা অসম্ভব সুন্দর করে তৈরি করেছেন। সুন্দর নারী এবং সুন্দর পুরুষ পৃথিবীর সব দেশেই রয়েছে। তবে এটা সত্যি যে কিছু দেশ এবং জাতি ভাগ্যবান যে তাদের দেশের নারীরা অন্যান্য দেশের নারীদের তুলনায় অনেক বেশি সুন্দরী। এরকম সুন্দরী নারীদের দেশের কয়েকটি তালিকা নিয়ে আজ আমরা আলোচনা করব এবং আপনাদেরকে কিছু video দেখাবো। এর প্রথমে আমরা আলোচনা করব ব্রাজিল নিয়ে। ব্রাজিলের ল্যাটিন অঞ্চলের সবচেয়ে বেশি সংখ্যক ফিটনেস মডেল নারী আছে, আর আপনি সেই স্থানের মধ্যে খুঁজে পাবেন বিশ্বের সবচেয়ে সেরা সুন্দরী নারীদেরকে। তাদের সবাই স্বর্ণকেশী এবং শ্যামাঙ্গিনী নারী, যারা কিনা তাদের সৌন্দর্য উপযোগী এবং খুব আকর্ষণীয় দেহের জন্য পরিচিত। দ্বিতীয় অবস্থানে আছে রাশিয়া। রাশিয়ার নারীরা সারা বিশ্বে ব্যাপকভাবে প্রশংসার দাবিদার। নিচ্ছিন্ন পরিষ্কার ত্বক, ভালো উচ্চতার সাথে সুন্দর ফিগারের অধিকারী। তিন নম্বরে আছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার নারীরা সৌন্দর্য সচেতন নারী হিসেবে খুব জনপ্রিয়। সর্বদা তারা ত্বক এবং চুলের যত্ন করে, এ বিষয়ে বেশ মনোযোগী তারা। তাদেরকে যাতে সবচাইতে সেরা সুন্দরী দেখায় এসব দিকেই তাদের বেশি ঝোঁক। এছাড়াও তারা সর্বশেষ ফ্যাশন চলন এবং সর্বশেষ প্রবণতার সাথে তাল মিলিয়ে চলে আর্জেন্টিনার নারীরা। এদিকে চার নম্বরে আছে ভেনেজুয়েলা। মিস ইউনিভার্স এবং মিস ওয়ার্ল্ড সুন্দরী প্রতিযোগিতায় অধিকাংশ বিজয়ী দেশ ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার মেয়েরা খুব সাধারণ, যারা সাধারণ লম্বা স্লিম শরীরের সাথে আবেদনময়ী চেহারার অধিকারী হয়ে থাকে। পাঁচ নম্বরে আছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার নারীরা দেখতে নিষ্পাপ তরুণীর মতো। তাদের ন্যাকাসুলভ সুন্দর চেহারার সাথে রয়েছে বন্ধুসুলভ এবং মনোরম ব্যক্তিত্ব। তাদের ত্বক ফর্সা, পরিষ্কার, ঝলমলে কালো চুল এবং খুব আকর্ষণীয় শারীরিক গঠন, সাথে মাঝারি উচ্চতা। এদিকে ছয় নম্বরে আছে ইন্ডিয়া। বিভিন্ন সংস্কৃতির সাথে যুক্ত একটি বহুজাতিক দেশ ভারত, যেখানে আছে সমগ্র বিশ্বের অধিকাংশ সুন্দরী নারী। তাদের বিষণ্ণ রূপ এবং দীপ্তিশীল চামড়ার জন্য তাদের খুব সুন্দর হিসেবে অনেক বিশেষজ্ঞের কাছে গণ্য করা হয়। এদিকে সাত নম্বরে আছে সার্বিয়া। সার্বিয়ার মেয়েদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তাদের অধিকাংশই প্রায় নিরানব্বই শতাংশ আছে লম্বা এবং সুন্দর ফিগার, এবং সেই সাথে আছে আকৃষ্টকারী আবেদনময়ী আকর্ষণীয় চোখ।
মোটামুটি সব দেশের লম্বা এবং উচ্চতা বিবেচনা করে এই প্রতিবেদন অনলাইনে প্রকাশ করা হয়েছে। সেখানে সর্বশেষ আমাদের বাংলাদেশের কথা যদি না বলি তাহলে হয়তো অনেক মেয়েরাই আমাকে গালাগালি করবেন। আমাদের বাংলাদেশে অনেক সুন্দরী মেয়ে আছে, কিন্তু জাতিগত দিক হিসেব করে বাংলাদেশে ছোট, বড়, মাঝারি উচ্চতা সব ধরনের মেয়ে থাকায় আন্তর্জাতিকভাবে আমাদের বাংলাদেশের মেয়েদের অগ্রাধিকার দেওয়া হয় না। এজন্যই মূলত বাংলাদেশের নারীদের গবেষণায় কখনো সার্ভাইভাল করা হয় না। তো এই ছিল সুন্দরী নারীদের নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। video টি ভালো লাগলে লাইক করুন। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।